বন্দিগি কুন বন্দেগি কুন বন্দেগি, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দগি, তু বারায়ে বন্দেগি কুন ইয়াদ রাখ, ওয়ারনা ফির শর্মিন্দগি হাই ইয়াদ রাখ, চন্দ রোজা জিন্দগি হাই ইয়াদ রাখ। ও মুসলমান ভাইয়েরা, বলেন তো মৃত্যুর সময় আমাদের এই সুন্দর অবস্থা হওয়ার দরকার আছে না নাই?
আজ 11ই ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে পল্লী শাসন চারখাই জামিয়া শাইখ জিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের জহুরের নামাজের পরে আসার বসার দু চারটা কথা বলার আর শোনার মতো আমাদেরকে তৌফিক দিয়েছেন। এজন্য আমরা মহান মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি। দিলের অন্তরস্থল থেকে আমরা শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, জহুরের নামাজের পূর্বে সম্ভবত হযরত মাওলানা আব্দুল খালেক বাহুবলী হবিগঞ্জ দামাত বারাকাতুহুম অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন। আপনাদেরকে আমলের লাইনে কিছু তিনি বয়ান শুনিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হযরতের বয়ান মোতাবেক আমরা আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন। এখন আমার বয়ান চলছে। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আমি আমার সময়ের দিকে খেয়াল করে অল্প সময়ে আপনাদেরকে কিছু কথা আরজ করার চেষ্টা করব। বাকি আপনাদের দোয়া চাই, আল্লাহ পাকের তৌফিক চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন স্বল্প সময়ে কিছু গুরুত্বপূর্ণ আর জরুরি কথা বলার তৌফিক দেন, যেই কথা শুনলে আর বললে আমাদের উভয়ের জন্য উপকার হবে, এরকম কিছু উপকারী কথা আল্লাহ পাক জবান থেকে যেন বের করে দেন, এজন্য আপনাদের কাছে দোয়া চাই। সম্মানিত হাজিরিন, আমি খুতবা এবং দরুদ শরীফের পর আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহর একটা বহুল পরিচিত আয়াতে কোরআনই আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সাথে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রসিদ্ধ হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে জগতের মানুষকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিছু কাজের আদেশ করে আল্লাহ পাক বলেন, বান্দা যদি এই কাজ করো তো আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে দুইটা পুরস্কার দিব। কি দিবে?
কে দিবেন? আল্লাহ পাক। আল্লাহ পাক পুরস্কার দেয়ার ওয়াদা কালামে হাকিমে করছেন। আপনারা আমার কথা বুঝতেছেন? রোদ পড়তেছে, আপনাদের কষ্ট হইতেছে গরমের ভিতর, এরপরেও যে আপনারা অনেক ধৈর্যশীল, আমার কাছে আশ্চর্য লাগে। আমাদের নোয়াখালীর মানুষকে এখন জোর করে বেঁধে রাখলেও বয়ান শুনবে না। এই মুহূর্তে গরমের সময়, গতকালও দেখছি জোহরের পরে হাজার হাজার মানুষ বসে আছে ওয়াজ শোনার জন্য এই রোদের ভিতরে, গরমের ভিতরে। আপনাদের মধ্যে যে একটা সবর আছে, কোরআন হাদিস শোনার জন্য একটা আকাঙ্ক্ষা আছে, এটা আমাকে আশ্চর্যান্বিত করে। আল্লাহ আপনাদের আশা বসাকে কবুল করেন, আমিন। এই মুহূর্তটা তো খানার সময়, জোহরের নামাজের পরে খাওয়ার সময় না, এখন খাওয়ার সময়। খাওয়াও বাদ দিছেন বয়ান শুনতে। কি পরিমাণ বয়ানের আশেক আপনারা! আল্লাহ এত বেশি বয়ানের আশেক, শোনার আশেক। ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতে বয়ান শোনায় আমাদের দিল ঠান্ডা করবে। আল্লাহ ওই জান্নাতের ময়দানের জন্য আমাদেরকে কবুল করে নেন, আমিন। প্রিয় হাজিরিন, বলতেছিলাম আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে কিছু কাজের আদেশ করতেছি, কাজ পালন করলে আমি আল্লাহ আমার পক্ষ থেকে দুইটা পুরস্কার বরাদ্দ রাখছি, এই দুইটা পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে দান করব। আল্লাহ পাক যত বড়, আল্লাহ পাকের পুরস্কারও তত বড়। আল্লাহ পাক যত মহান, আল্লাহ পাকের পুরস্কারও তত মহান। আল্লাহ পাক যত আজমত ওয়ালা, আল্লাহর পুরস্কারও তত আজমত ওয়ালা। আল্লাহ পাক বলে, বান্দা তোমাদেরকে কাজের আদেশ করতেছি। কি কাজ? মান, মান শব্দের অর্থ হলো যারা, ইসমে মাউসুল। আমিলা সলিহান, সলেহ মানে নেক কাজ। আমিলা, আমিলা ইয়া আমাল বমানা কাজ করা, কাজ করে কি কাজ? সলেহান, নেক কাজ। আল্লাহ পাক বলেন আমার যেই সকল বান্দাবান্দি আমিলা সলেহান, নেক কাজ করে, ভালো কাজ করে। মান আমিলা সলেহান, আমার যে সকল বান্দাবান্দি কি করবে? ভালো কাজ করবে, নেক কাজ করবে। কারা? মিন জাকারিন আও উনসা। মিন বয়ান করতেছি, মিনে বয়ানিয়া। মিন জাকারিন আও উনসা, চাই তারা পুরুষ হোক বা নারী হোক।
নারী হোক বা পুরুষ হোক, আমার বান্দাবান্দিদের মধ্য থেকে যারাই নেক কাজ করবে, ভালো কাজ করবে, আমি আল্লাহ এই নেক কাজ সম্পন্নকারী বান্দাবান্দিদেরকে আমার পক্ষ থেকে দুটা পুরস্কার, আমি আল্লাহ দুটা পুরস্কার দিব। কি পুরস্কার? একটা হলো দুনিয়াতে, আরেকটা হলো পরকালে। দুনিয়ার পুরস্কারও আমাদের দরকার, পরকালের পুরস্কারও আমাদের দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন দুনিয়ার পুরস্কার হবে ফালা নুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। লানুহয়িয়ান্নাহু, লামটা লামে তাকিদ, লানুহয়িয়ান্না, আল্লাহ তাআলা তাকিদের শব্দ আনছেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিব। কি দিব? লানুহয়িয়ান্নাহু, আমি আল্লাহ অবশ্যই তাকে হায়াত দিব। কি হায়াত? হায়াতান তাইয়্যিবা, এমন হায়াত যেই হায়াতটা হবে পূত পবিত্র, যেই হায়াতটা হবে নির্বেজাল, যেই আয়াতটা হবে ঈমানি আয়াত, যেই হায়াতটা হবে আল্লাহ পাকের পক্ষ থেকে একেবারে পবিত্র একটা হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যদি তোমরা নেক কাজ করো তো আমি আল্লাহ তোমাদেরকে পূত পবিত্র একটা নেক হায়াত, একটা সুন্দর আয়াত, ঈমানি হায়াত আমি আল্লাহ আমার পক্ষ থেকে পুরস্কার হিসেবে তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? নেক কাজ করলে আল্লাহ পাক বলেন দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে যে পুরস্কারটা দিব সেই পুরস্কারের কি নাম বলেন? একটা নেক হায়াত। কি হায়াত? নেক হায়াত। নেক হায়াত মানে যেই আয়াতের মধ্যে কোনো খারাপই নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ পাক আমাদেরকে এখন বা হায়াত রাখছেন না বে হায়াত? মানে আমরা জীবিত না মৃত? জীবিত। জীবিত থাকা অবস্থায় আমরা কি চাই না আমাদের হায়াতটা একটা নেক হায়াত হোক? চাই কি চাই না? আমাদের সন্তানগুলা নেক সন্তান হোক, এটা আমরা চাই। কোনো বাবা কি এই আকাঙ্ক্ষা করে আমার ছেলেটা পৃথিবীর সবচেয়ে বড় বাটফার হোক? এটা কেউ চায়? কেউ এটা চায় যে আমি দুনিয়াতে সর্বনিকৃষ্ট হই, দুনিয়ার মানুষ আমাকে লাঞ্ছিত করুক, দুনিয়ার মানুষ আমাকে বঞ্চিত করুক, দুনিয়ার মানুষ আমাকে ভালো না বাসুক, এটা কেউ কামনা করে? কথা বলেন, কেউ কামনা করে? করে না। সবার কামনা কি? দুনিয়াতে যেন আমারে সবাই ভালো জানে, আমার ইউনিয়নের চেয়ারম্যান যেন আমারে ভালো জানে, আমার ঘরের সদস্যরা যেন আমারে ভালো জানে, আমার এলাকার মানুষ যেন আমারে শ্রদ্ধা করে, ভালো জানে, স্নেহ করে, আদর করে, এটা সবার কামনা।
আর একটা মানুষ ভালো কাউকে তখন ভালোবাসে যখন লোকটা ভালো হয়। আপনারা জানেন চোরকে কেউ ভালোবাসে, ডাকাতকে কেউ ভালোবাসে, সন্ত্রাসকে কেউ ভালোবাসে? ভালোবাসে না। একজন জিনাকারকে কেউ ভালোবাসে, দুর্নীতিবাজকে কেউ ভালোবাসে? যদিও ভালোবাসে, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, আল্লাহর নবী বলেন উম্মত যদিও ভালোবাসে, এটা হয়তো দেখা যায় তার সামনে করে, সামনে তারে সালাম দেয়, সামনে স্যালুট দেয়, সামনে আসতে কত সুন্দর কথা বলে, একটু মুখ বাঁকা করে যদি পিছনের দিকে তাকায় তো বলে সুযোগ পাইলে তোরে লাথি দিতে আমি আর দেরি করুম না। কথা বলেন ঠিক কিনা? তাহলে একজন মানুষ অন্য মানুষকে ভালোবাসে যখন লোকটা ভালো লোক হয়। ভালো মানুষকে সবাই ভালো জানে, আর মন্দ মানুষকে কেউ ভালো জানে না। যদিও ভালো জানে, তাহলে এই ভালোবাসাটা হবে সামনে, পিছনে তাকে কেউ মোহাব্বত করে না, পিছনে সবাই তাকে গালি দেয়, পিছনে বিভিন্ন ধরনের মন্দ কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তোমার আমল ভালো হয়, তুমি যদি নেক কাজ করো, তো আমি আল্লাহ পুরস্কার স্বরূপ তোমাকে নেক হায়াত দিব, এমন হায়াত যেই আয়াতের মধ্যে তোমার স্ত্রী তোমার উপরে সন্তুষ্ট থাকবে, ছেলে তোমার উপরে সন্তুষ্ট থাকবে, তোমার মেয়ে তোমার উপরে সন্তুষ্ট থাকবে, এলাকাবাসীরা তোমার উপরে সন্তুষ্ট থাকবে, তোমার শ্বশুরালয় তোমার প্রতি সন্তুষ্ট থাকবে। দুনিয়ার মানুষ যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, আমি আল্লাহ কেন আর তোমারে খারাপ জানবো? আমি আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাব। সুবহানাল্লাহ। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তাহলে নেক হায়াত পেতে হলে কি কাজ করতে হবে? কাজটা কি বলেন? নেক কাজ। আরে কথা কয় না। যদি নেক হায়াত পেতে হয়, হায়াতে তয়্যিবা পেতে হয়, কাজটা কি করতে হবে? নেক কাজ। এজন্য আল্লাহর আরেফ বলেন,
বন্দিগি কুন বন্দেগি কুন বন্দেগি, বন্দিগি কুন বন্দেগি কুন বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি, তু বরায়ে বন্দিগি কুন ইয়াদ রাখ, তু বরায়ে বন্দিগি কুন ইয়াদ রাখ, ওয়ারনা ফির শর্মিন্দেগি হাই ইয়াদ রাখ, চন্দে রোজা জিন্দেগি হাই ইয়াদ রাখ, চন্দে রোজা জিন্দেগি হাই ইয়াদ রাখ।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর আরেফ ডাক দিয়া বলেন, হে আল্লাহর বান্দা বান্দিরা, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, তুমি নেক কাজ করো, নেক কাজ করো, বেশি বেশি করে নেক কাজ করো। বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি। যেই জিন্দেগির মধ্যে বন্দেগি নাই, যেই জীবনের মধ্যে এবাদত নাই, শুধু জীবন আছে এবাদত নাই, সকালের ফজরের নামাজও নাই, দুপুরের জোহরের নামাজও নাই, আসরের নামাজও নাই, দান সদকা নাই, কোনো নেক কাজ নাই, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি। যেই জিন্দেগির মধ্যে বন্দেগি নাই, এই জিন্দেগিটা একটা শর্মিন্দেগি, কিয়ামতের ময়দানে তাকে লজ্জিত হতে হবে, নাউজুবিল্লাহ। যদি জিন্দেগির মধ্যে বন্দেগি না থাকে, তাহলে এই জিন্দেগি হাসরের মাঠে শর্মিন্দেগি হওয়ার জন্য, লজ্জিত হওয়ার জন্য যথেষ্ট। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য বন্দেগি করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা বন্দেগি করো, যদি বন্দেগি করো আমি আল্লাহ পুরস্কার হিসাবে এক নম্বরে তোমাদেরকে দুনিয়াতে দিব, আমি আল্লাহ তোমাদের হায়াতটাকে পুত পবিত্র হায়াত দিব যদি বন্দেগি থাকে। মুসলমান ভাইয়েরা আমার, বন্দেগি তো অনেক ধরনের আছে। আল্লাহ পাকের ইবাদত যেরকম নামাজ আছে, আল্লাহ পাকের ইবাদত তেলাওয়াতে কোরআন আছে, আল্লাহ পাকের আরো আরো ইবাদত আছে, রোজা রাখা আছে, দান সদকা করা আছে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে স্নেহ করা, আলেমকে তাজিম করা, এগুলোও তো ইবাদতের অন্তর্ভুক্ত। এই সমস্ত ইবাদতও আমরা করি। ছোট্ট আরেকটা ইবাদতের কথা আমি আপনাদেরকে শিখাই, যে ইবাদতটা করতে সহজ, কিন্তু এই ইবাদতের সওয়াব কোনো অংশে কম না। এই ইবাদতের অনেক রকমের ফায়দা রয়েছে, দুনিয়াতেও ফায়দা রয়েছে, পরকালেও উপকার থাকবে। আমার মুসলমান ভাইয়েরা, ছোট্ট একটা ইবাদত, আমরা কিছুক্ষণ পূর্বে জোহরের নামাজ আদায় করছি কি করি নাই? কথা বলেন, করছি কি না? নামাজ আদায় করছি। এই নামাজ আদায় করার পরে আল্লাহর বান্দা যদি একটা ছোট্ট আমল করে, আল্লাহর হাবিব বলেন, হে উম্মতের নরনারীরা, যখন এই লোকটার মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর একটা সাকারাত আছে, মৃত্যুর একটা কষ্ট আছে, কথা বলেন আছে না নাই? ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি। আল্লাহ পাক বলেন মৃত্যুর সাকারাত এটা কঠিন, এটা অবশ্যই অবশ্যই আসবে, মৃত্যুর সাকারাত আসবে, মৃত্যুর সময় একটা কষ্ট হবে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, ছোট্ট একটা আমল যদি তুমি সব সময় করো, প্রতিটা নামাজের পর এই আমলটা করো, আল্লাহু আকবার, তোমার হালাত এত ভালো হবে, মৃত্যুর সময় তোমার কোনো কষ্ট হবে না, মৃত্যুর সাকারাত থেকে আল্লাহ তোমাকে রক্ষা করবেন, মৃত্যুর কোনো কষ্ট তোমার উপরে হবে না। কিভাবে? আল্লাহর হাবিব বলেন, হে উম্মতের নরনারীরা, আমার যে উম্মত প্রতিটা নামাজের পরে আয়াতুল কুরসি একটা আছে, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আছে না নাই? লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইলা আখিরিহি। আল্লাহর হাবিব বলেন, হে উম্মতের নরনারীরা, আল্লাহর যেই বান্দা প্রতিটা নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, যখন তার মৃত্যুর সময় হয়ে যাবে, সাকারাতের মৃত্যুর সময় হয়ে যাবে, হযরতে আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করার জন্য আসবে। কথা বলেন, আসবে কি আসবে না? আসবে হযরতে আজরাইল আলাইহিস সালাম। আই বেরাদর দূর বাসাদ ইয়ারে বাদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজ মারে বাদ, মারে বদ তনহা তুরা বর জাজনাত, ইয়ারে বদ বর জানে ইমানত জনাত, ইয়ারে বদ আ রত্তরা সোয়ে যাইম, ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম। আপনি যদি একজন ভালো মানুষ হন, আপনার মৃত্যুর সময় আপনার ছেলে, আপনার মেয়ে আপনার সামনে কোরআন তেলাওয়াত করার জন্য সূরা ইয়াসিন নিয়ে চলে আসবে। আল্লাহু আকবার, আল্লাহর কালাম সামনে নিয়ে তেলাওয়াত শুরু করবে। আর যদি আপনি একজন বদকার হন, খারাপ মানুষ হন, দুনিয়ার যত বদ লোক আছে, যত খারাপ মানুষ আছে, তাদের সাথে আপনার সম্পর্ক, যদি এই সমস্ত লোকগুলার সাথে আপনার সম্পর্ক থাকে, আপনি যখন মৃত্যুর এরকম বিছানায় শুয়ে যাইবেন, ওই খারাপ লোকগুলো আসবে, আর খারাপ লোক আসার কারণে আপনার মৃত্যুটাও কঠিন হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলেন, হে উম্মতের নরনারীরা, এখন যে আপনি মৃত্যুর সাকারাতের মধ্যে রয়েছেন, আপনার মৃত্যুটা কত সহজ হবে। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা রে, ছোট বাচ্চা যখন মায়ের স্তনের মধ্যে দুধ পান করতে থাকে, দুধ পান করতে করতে এক সময় তার ঘুম এসে যায়, খবর থাকে না, ঘুম এসে যায়। ঘুমাইয়ে যখন যায়, মা তো তার দুধের স্তনটাকে এই বাচ্চার মুখ থেকে সরায়া ফেলে, বাচ্চা আর বলতে পারে না। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা রে, আমার যেই উম্মত প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসিটা তেলাওয়াত করবে, মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাম তার জানটাকে এত সহজে কবজ করবেন, ওই ব্যক্তি কখন তার জান কবজ হলো এটা বলতেও পারবে না।
বন্দিগি কুন বন্দেগি কুন বন্দেগি, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দগি, তু বারায়ে বন্দেগি কুন ইয়াদ রাখ, ওয়ারনা ফির শর্মিন্দগি হাই ইয়াদ রাখ, চন্দে রোজা জিন্দগি হাই ইয়াদ রাখ। ও মুসলমান ভাইয়েরা, বলেন তো মৃত্যুর সময় আমাদের এই সুন্দর অবস্থা হওয়ার দরকার আছে না নাই? যদি থাকে তাহলে আমলটার প্রয়োজন আছে কিনা? কথা বলেন, প্রয়োজন আছে কিনা? থাকলে কি করতে হবে? আমল করার দরকার আছে তো। এটা তো হলো মৃত্যুর সময়ের উপকার। আয়াতুল কুরসির আমলটা করলে আর কি ফায়দা? ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। বুখারী শরীফের মধ্যে হাদিসটা বহুবার আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই মনোযোগ আছে আপনাদের? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বরের কাছে একবার ওই যাকাতের কিছু গম আসছে। যাকাত আছে না? এই যাকাতের কিছু গম আল্লাহর পয়গম্বরের কাছে আসছে। আসার পরে আল্লাহর পয়গম্বর এই যাকাতের গমগুলো হেফাজত করার জন্য আমি আবু হুরায়রাকে দায়িত্ব দিছেন। আমি আবু হুরায়রা আল্লাহর নবীর দায়িত্ব পাইয়া আমি এই গমগুলাকে হেফাজতের জন্য রাত্রিবেলা আমি জাগ্রত থেকে পাহারাদারি করতে আসি। আল্লাহর নবী বলছেন কোনো চোর যেন চুরি করতে না পারে, এজন্য আমি এক জায়গায় বসে বসে পাহারাদারি করতে আসি। আবু হুরায়রা বলেন, হঠাৎ করে আমি দেখলাম একটা চোর নাক মুখ ঢেকে একটা পলিথিন নিয়া এই গমের কাছে আসিয়া গমগুলো তার পলিথিনের মধ্যে ঢুকাইতে আসে। আসছে কি আসে নাই চোর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আস্তে আস্তে চোরটার কাছে গেলাম। কাছে গিয়া খপ করে চোরটার হাত ধরে ফেললাম। হাত ধরে বলি, আল্লাহর পয়গম্বর আমাকে এখানে জিম্মাদারি দিছেন, আমি জিম্মাদারি পালন করতে আসি, আর তুমি।